ডকুমেন্টারি এভিডেন্স উনি এখানে দাখিল করেছিলেন। তার মধ্যে
আরে
পাঁচটি ভলিউমে তথ্যসূত্র উনি দাখিল করেছেন
যান যান যান, চলে যান।
যাক যাক,
এবং 8টি ভলিউমে তিনি দালিলিক প্রমাণপত্র দাখিল করেছিলেন। উনি আরও কয়েকটি বিষয়ে ট্রাইব্যুনালের সামনে বক্তব্য প্রদান করেছেন।
তথ্যসূত্র 5 মিনিট।
তা হলো যে এই মামলায় জুলাই গণ অভ্যুত্থান চলাকালে যে মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে তা বাংলাদেশের 41টি জেলাতেই কোনো না কোনোভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে এবং প্রায় 50টি জেলাতে ছাত্র জনতার আন্দোলনের উপরে গুলিবর্ষণ করা হয়েছে, সেখানে অনেকে আহত হয়েছে এবং সেখানে লেথাল উইপন ব্যবহার করা হয়েছে, যেটি সাবেক প্রধানমন্ত্রীর অডিও থেকে আমরা পেয়েছি।
মারণাস্ত্র
এতে থেকে প্রমাণিত হয় যে এটি আন্তর্জাতিক আইনের অধীনে একটা সাধারণ অপরাধ মানবতা বিরোধী অপরাধে পরিণত হতে গেলে যে দুটি ইনগ্রিডিয়েন্টস লাগে, একটি হলো ওয়াইড স্প্রেডলি এটা ঘটতে হয়, মানে দেশব্যাপী ব্যাপক মাত্রায় হতে হয়, আর একটা হলো সিস্টেম্যাটিক ওয়েতে হতে হয়, পদ্ধতিগতভাবে। ব্যাপক মাত্রায় হয়েছে তার প্রমাণ হলো 64টি জেলার মধ্যে 50-এর অধিক জেলাতেই আন্দোলন হয়েছে এবং আন্দোলনে নির্যাতন, নিপীড়ন, গুলিবর্ষণ হয়েছে এবং তার মধ্যে 41টি জেলাতেই হত্যা হয়েছে। সিস্টেম্যাটিক হয়েছে কেন? উনি তার বর্ণনায় বলেছেন যে এখানে যাদেরকে হত্যা করা হয়েছে তারা সকলেই একই গোষ্ঠীর, অর্থাৎ তারা সকলেই ছিল আন্দোলনকারী, আর যারা এখানে আক্রমণকারী তাদেরও পরিচয় একটি, তারা হলো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং তারা হলো দলীয় আওয়ামী লীগ বা 14 দলীয় জোটের সন্ত্রাসী অথবা সশস্ত্র ক্যাডার বাহিনী।
দলীয়
এ থেকে প্রমাণিত হয় যে এটি সিস্টেম্যাটিক ছিল। আরও একটি কথা উনি বলেছেন যে আসামিদের জ্ঞাতসারে এই অপরাধ সংঘটিত হয়েছে। যাত্রাবাড়িতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপিকে ওখানকার ডিসি মোবাইলে গুলি করার ভিডিও ধারণ করে তাকে প্রদর্শন করছেন এবং বলছেন, স্যার গুলি করি, মরে একটা, আহত হয় একটা, বাকিটি যায় না স্যার। এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এই অপরাধসমূহ আসামিদের জ্ঞাতসারে সংঘটিত হয়েছে। এবং আন্তর্জাতিক আইনে মানবতা বিরোধী অপরাধের অন্যতম ইনগ্রিডিয়েন্টস হলো যে এই নিপীড়ন সাধারণ মানুষের উপরে পরিচালিত হতে হবে এবং টার্গেটেড পিপল হতে হবে।
আরে ভাই, রাখতে হবে ভাই, বললে বড় না
এই টার্গেটেড পারসিকিউশনটা উনি প্রমাণ করেছেন এই বক্তব্য দিয়ে যে এখানে টার্গেট করা হয়েছিল ড্রোন উড়িয়ে আন্দোলনকারীদের অবস্থান নির্ণয় করে, হেলিকপ্টার থেকে এবং লেথাল উইপেন থেকে গুলি করে, এবং যাদেরকেই টার্গেট করা হয়েছে তারা সকলেই একই জনগোষ্ঠী ছিল, অর্থাৎ তারা আন্দোলনকারী ছিল।
ব্রিফিং না হলে আমাকে বলবে তো, ব্রিফিং আমাকে আটকে রাখতে হবে না।
এই সকল ইনগ্রিডিয়েন্টস থেকে প্রমাণিত হয় যে এটি বাংলাদেশে পরিচালিত জুলাই গণ অভ্যুত্থান চলাকালে একটি মানবতা বিরোধী অপরাধ এবং এই তিন আসামির বিরুদ্ধে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 3-2, 4-1, 4-2 এবং 4-3 ধারায় অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় উনি এই মামলা বিচারের জন্য ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর তদন্ত প্রতিবেদন দাখিল করেছিলেন। এইভাবে উনি ওনার জবানবন্দি সমাপ্ত করেছেন।
টাইম ভাই, আপনারা প্রথমে অডিও ক্লিপ দেখালেন এবং পরে ভিডিও ক্লিপ দেখালেন, এবং অডিও ক্লিপে যেগুলো শোনা গেছে ভিডিও ক্লিপ কি সেগুলোরে প্রুফ করছে কিনা সেই জিনিসটা যদি একটু বলতেন।
জি দেখেন, আমরা এই ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা তদন্তকারী কর্মকর্তার মাধ্যমে অনেকগুলো ভিডিও উনি জব্দ করেছেন। তার মধ্য থেকে 21টি ভিডিও এবং 4টি ফোনালাপ ট্রাইব্যুনালে প্রদর্শন করে বাজিয়ে শুনিয়েছি এবং লাইভের মাধ্যমে বাংলাদেশ সহ গোটা পৃথিবী এই ট্রায়ালটা দেখতে পেরেছে এবং দেখতে পেরেছে যে আমরা কোন ধরনের এভিডেন্স এখানে সাবমিট করেছি, কোন ধরনের এভিডেন্সের মাধ্যমে এই বিচার হয়েছে। এই বিচার স্বচ্ছতার কারণে প্রসিকিউশনের পক্ষ থেকে লাইভ ইনভেস্টিগেশন অফিসারের জবানবন্দি আমরা এখানে প্রদর্শন করেছি এবং এখান থেকে দেখা যায় যে 18 তারিখে সাবেক প্রধানমন্ত্রী যে লেথাল উইপন ব্যবহারের ঘোষণা দিয়েছেন, তারপরে সবচেয়ে বেশি ম্যাসাকার হয়েছে 18 এবং 19 তারিখ এবং পরবর্তীতে 4 এবং 5 তারিখ। ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেল বা news agency Al Jazeera, BBC এবং ITJP সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থার সাথে জাতিসংঘের যে রিপোর্ট, সব কিছু থেকে দেখা যাচ্ছে যে তৎকালীন সরকারের যে পদক্ষেপ, যে ভয়েস রেকর্ড ওনারা দিয়েছেন এবং যখন যেটা দিয়েছেন তার ফলশ্রুতিতে ছাত্র জনতার উপরে ঠিক সেই ধরনের আক্রমণ হচ্ছে। উনি যখন বলছেন লেথাল উইপন ব্যবহারের কথা, ঠিক তারপরেই আমরা মাঠে লেথাল উইপনের ব্যবহার দেখতে পাচ্ছি। উনি যখন ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহারের নির্দেশনার কথা বলছেন, ঠিক তারপরে আমরা Dhaka শহরে সহ বিভিন্ন জায়গায় হেলিকপ্টার এবং ড্রোনের ব্যবহার দেখতে পাচ্ছি।
আগুন লাগানোর কথা।
উনি যেভাবে বলছেন যে আগুন লাগাতে বলেছি এক জায়গায়, তারা সেতু ভবন জ্বালিয়ে দিয়েছে, আমরা সেটাও দেখতে পেয়েছি। অতএব ওনার বক্তব্য এবং নির্দেশনায় যে এই মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে তার প্রমাণ আমরা পেয়েছি। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করি যে এই 54টি সাক্ষীর জবানবন্দির মাধ্যমে প্রসিকিউশন এই আসামিদের বিরুদ্ধে যে 5টি অভিযোগ এনেছিল তার প্রত্যেকটি সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছে বলে প্রসিকিউশন মনে করে।
আরে এতক্ষণ লাগে কেন? কতক্ষণ আছে? আমাকে ফোন দিয়ে বলবো না, লোকটাকে আটকে হবে না?
টোটাল কয়দিন লাগলো 54 সাক্ষীর সাক্ষ্য গ্রহণ?
আমাকে বলতে হবে তো যে লাইভ আছে কি বা হবে,
এটা আমার খেয়াল নেই, মনে আছে? 24।
এরপরে তো
লোকটাকে
24 ঘন্টা
যুক্তিতর্ক শুরু হবে।
আটকাইতে হবে না? ব্রিফিং তো শেষ,
জি, এরপরে এই মামলার
জেরা শেষে সামিং আপ।
শেষ না একটু
তদন্তকারী কর্মকর্তার জেরা সমাপ্ত হবে, তারপরে এই মামলাটি যুক্তিতর্ক যাবে।
কতক্ষণ?
যুক্তিতর্ক দুই পক্ষে শেষ হওয়ার পরে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখা হবে, মানে CAV। এরপরে আদালত নির্ধারণ করবেন যে ওনারা কবে রায় প্রদান করবেন।
গাজী হোসেন, আপনি একটু দাঁড়াবেন, আমরা একটু সরাসরি সম্প্রচার ঢুকবো, আপনাকে আমি 2 মিনিট ফেভার নিব, একটু দাঁড়ান। হ্যাঁ বলো।
ছবি নেন, ছবি নেন।
হ্যাঁ হ্যাঁ
এই সব কথা আবার বলতে হবে?
করবো, শুরু করবো?
এই এত আলোর মধ্যে লাইট দেন কি জন্য? চোখ নষ্ট হয়ে যেত।
এটা জগতের নিয়ম। আপনি তো যখন পৃথিবীতে আসেন তখন তো লাইট আগে যায় চোখের মধ্যে, প্রথম লাইটটা দেয় মায়ের পেট থেকে লাইট আসে। শুরু করবো? একটু শুরু করেন। আমরা একটু মানে স্মার্টলি প্রথম থেকে জানতে চাইবো আর কি, যে এটা সাক্ষ্য শেষ হয়েছে,
ওই না, ওই যে 41,
আপনি বললে বলুন।
আপনি শুরু করেন।
41 আর 50-এ বলেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার ৫৪তম সাক্ষী হিসাবে এই মামলার তদন্তকারী কর্মকর্তা সাক্ষ্য প্রদান সমাপ্ত করেছেন। এই মামলার আসামি পক্ষের আইনজীবী তাকে একটি প্রশ্নের মাধ্যমে জেরা শুরু করেছেন। আগামী সোমবার তার বাকি জেরা শুরু হবে। এই মামলায় তিনি যে উল্লেখযোগ্য বিষয়ে জবানবন্দি প্রদান করেছেন তার মনে অন্যতম বিষয় হলো যে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে গোটা দেশে যে মানবতা বিরোধী অপরাধ পরিচালিত হয়েছিল তা ছিল ওয়াইড স্প্রেড, সিস্টেম্যাটিক এবং targeted persecution on civilian population, অর্থাৎ পদ্ধতিগতভাবে ব্যাপক মাত্রায় টার্গেট নির্ধারণপূর্বক সাধারণ জনতার উপরে এই পারসিকিউশনটা করা হয়েছে। তার প্রমাণ হিসাবে উনি বলেছেন যে বাংলাদেশের ৬৪টি জেলার ৪১টি জেলাতেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং তা তিনি ডকুমেন্টারি এভিডেন্স দাখিলের মাধ্যমে প্রমাণ করেছেন।
আসতেছে আসতেছে আসতেছে।
শুধু তাই নয়, এখানে ৫০টির অধিক জেলাতে নিপীড়ন পরিচালিত হয়েছে। সাথে সাথে এখানে যে ছাত্র জনতার উপরে আক্রমণ করা হয়েছে সেখানে আক্রমণকারী এবং আক্রান্ত ব্যক্তির পরিচয় উনি দিয়েছেন যে আক্রমণকারীরা ছিল সকলেই একই গোষ্ঠীর, অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের দলীয় বাহিনী। আর যারা আক্রান্ত ছিল তারা সকলেই ছিল আন্দোলনকারী নিরীহ নিরস্ত্র ছাত্র জনতা। এর মাধ্যমেই প্রমাণিত হয় যে এটি একটি মানবতা বিরোধী অপরাধ। শুধু তাই নয়, তিনি ওনার জবানবন্দিতে ৯২টি প্রদর্শনী অর্থাৎ ৯২টি ডকুমেন্টারি এভিডেন্স এক্সিবিট করেছেন এবং ৩৭টি বস্তু প্রদর্শনী অর্থাৎ সিডি, ডিভিডি, বই, ডিস্ক, ম্যাগাজিন, গুলি, পিলেট যেগুলো আহতদের শরীর থেকে বের হয়েছে, নিহতদের কাছে পরিবারের কাছে পাওয়া গিয়েছে, সেগুলো ট্রাইব্যুনালে উনি দাখিল করেছেন।
ডকুমেন্ট, গুলি গুলি,
বিভিন্ন হাসপাতাল থেকে প্রাপ্ত মেডিকেল ডকুমেন্টস এগুলো উনি জব্দ করেছেন। এরকম প্রায় ১৪,০০০ পৃষ্ঠার ডকুমেন্টারি এভিডেন্স উনি এখানে দাখিল করেছিলেন। তার মধ্যে ৫টি হলো তথ্যসূত্র, যেটি এই বিগত সময়ের বিভিন্ন পত্রপত্রিকা, আর ৮টি হলো ডকুমেন্টারি এভিডেন্স।
ঠিক আছে।
এইভাবে উনি ওনার সাক্ষ্য প্রদানের মাধ্যমে এই মামলায় সাক্ষী সমাপ্ত হয়েছে বলে আমরা মনে করি।
এই মামলা তো আর মাত্র দুইটা ধাপ আছে, একটা হলো আর্গুমেন্ট, এরপরে হলো রায়। সেক্ষেত্রে এই অক্টোবরে কি রায় হতে পারে?
জি, প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের বক্তব্য হলো যে এই ৫৪টি সাক্ষীর জবানবন্দির মাধ্যমে প্রসিকিউশন মনে করে যে এই মামলা যে ৫টি অভিযোগ আনা হয়েছিল আসামিদের বিরুদ্ধে, প্রত্যেকটি অভিযোগই সন্দেহাতীতভাবে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি।
এবং এরপরের আরেকটি ধাপ সেটি হলো যুক্তিতর্ক।
37টি বস্তু প্রদর্শনীর মধ্যে আছে ভিডিও, ইমেজ, আর 21টা হলো ভিডিও, অডিও হলো 4টা।
তারপরে এই মামলাটি সিএভি অর্থাৎ রায় ঘোষণার জন্য নির্ধারিত হবে। এরপরে আদালত নির্ধারণ করবেন যে কবে এটি রায় ঘোষণা হবে। এটি ছিল আজকের ট্রাইব্যুনাল।
সেক্ষেত্রে আমরা কি বলতে পারি কিনা যে মানে এই মাসের শেষে হবে, এরকম আগামী মাসে?
এটি অ্যাবসলিউটলি আদালতের বিষয় যে কতদিন ওনারা রায় প্রদানের জন্য সময় নেবেন। আমরা মনে করছি যে খুব অল্প সময়ের মধ্যে এই মামলার সাক্ষ্য গ্রহণ এবং যুক্তিতর্ক শেষ হবে।
Okay, thank you.
জি, ধন্যবাদ।